গাছে উঠিয়া আসে, কদম গাছে উঠিয়া আসে, কালো খারাপ গরমাই তুই যাবে না যাইও।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার। আমি সকালে রান্না বান্না করে এই দেখো কলে চলে এসেছি বাসন নিয়ে। তো সেই বাসনগুলোকেই এখন আমি ভালোভাবে মেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করলাম না। আজ না প্রচণ্ড গরম পড়েছে আর আমার রান্না করতেও খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, এই দেখো আমি বাসনগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। থালা বাসনগুলো ধুয়ে এবার বসে পড়লাম হাঁড়ি কড়াই নিয়ে। তো কাঠে রান্না করলে কালি তো হবেই, তাই না? তো আমার পরিষ্কার না করলে ভালো লাগে না। তো দেখো আমি কালিগুলো উঠিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমি ঘেমে পুরো ভিজে গেছিলাম। তো আর এই বাসনটা মাজতেও প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর এদিকে দেখো প্রিয়াঙ্কা সোনা উঠে কি করছে, আর এদিকে বরমশাই পালিশের কাজ করছে। তো এই দেখো চেয়ারগুলো পালিশ করছে বরমশাই। আর এই দেখো প্রিয়াঙ্কা সোনা পাখা দিয়ে হাওয়া খেতে খেতে বাবার কাছে যাচ্ছে।
ওরকমই হয়।
হ্যাঁ ওরকমই হয়। সর আমার কাছে আসবে। খুলে গেছে দেখ।
চল একটু ওদিক দিয়ে ঘুরে আসি।
পারবো না।
চলো।
তো বন্ধুরা দেখো প্রিয়াঙ্কা কি করছে। প্রিয়াঙ্কা সোনামা আজকে প্রচন্ড গরম পড়েছে, জানো না, প্রচন্ড গরম পড়েছে আর ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে আজকে কাজ করতে। প্রিয়াঙ্কা কি করছো তুমি?
খেলা করছি।
খেলা করছে। প্রিয়াঙ্কা সোনাকে আমি স্নান করিয়ে দিয়েছি, ভাত খাইয়ে, তো এখন দেখো একটু খেলা করছে। তো আজকে প্রচন্ড গরম পড়েছে, আজকে কাজ করতেও খুবই কষ্ট হচ্ছে। আর বরমশাই তো পালিশের কাজ করছে আজকে।
পিঠ ঠিক ঘেমে যাচ্ছে।
কি বলছো দেখো, পিঠ ঠিক ঘেমে যাচ্ছে, আর গরমে তো ঘামবেই।
তো বন্ধুরা এই দেখো আমার প্রিয়াঙ্কা সোনা খেলা করছে। আর এটা হচ্ছে মার ঘর। তো মা তো বাড়ি নেই, মা গেছেন অন্যদের বাড়ি, এখনও আসেনি। আর এই দেখো এই নাইটিটা এনেছে বরমশাই কালকে, এটাই আজকে সেলাই করব, পরবো। আর এই দেখো এটা হচ্ছে প্রিয়াঙ্কার জেঠিমাদের ঘরে। এই দেখো এই লম্বা করে এই দিক দিয়ে শুরু করে এই দেখো এইটা আর এই যে এইটা, এই পর্যন্ত হচ্ছে ওর জেঠিমাদের ঘর। আর এই মাঝখান দিয়ে এইটা হচ্ছে আমাদের, এই যে দেখো।
তো আমাদের হচ্ছে
তো চলো ঘরে গিয়ে দেখাই।
এইটা।
আর এই পাশে হচ্ছে মার ঘর। তো আমাদের একটাই রুম আর বা এইটুকুই জায়গা আমাদের, এই লম্বা করে মাঝখান দিয়ে। এই দেখো আমার ঘরে কে এসেছে, আমার মা লক্ষ্মী। এই দেখো আমার মা লক্ষ্মী বসে আছে। কেমন লাগছে আমার মা লক্ষ্মীকে? এই দেখো আমাদের ভাঙা টিনের ঘরে আমার মা লক্ষ্মী থাকে। তো আমার সোনা মেয়েকে পেয়ে আমি সত্যিই খুবই খুশি। তো যাই হোক আস্তে আস্তে সব হবে, ভাঙা টিন থাকুক আর যাই থাকুক। আমার প্রিয়াঙ্কা সোনার অনেক স্বপ্ন, ওর একটা সুন্দর ঘর হবে, সুন্দর রং করা ঘর হবে। তো জানি না পূরণ করতে পারবো কি না বন্ধুরা, তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো। আর বরমশাই যে করবে, কিন্তু কি করে করবে, একা মানুষ কত দিক সামলাবে বলো তো, আর কাজও সব সময় হয় না। তো যাই হোক এই দেখো প্রিয়াঙ্কা সোনা।
এই দেখো মা লক্ষ্মী আবার ত্রিশূল নিয়েছে হাতে। আমার প্রিয়াঙ্কা সোনা মাঝে মাঝে এমন কান্না করে, কি বলবো বন্ধুরা, ঘরের জন্য ওরা একটা সুন্দর ঘর চায়। তো তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো এখন হচ্ছে দুপুর 2টো বাজে, তো প্রিয়াঙ্কা সোনাকে খাইয়ে দেবো। এই দেখো ভাত নিয়ে এসেছি। আর দেখো ফোন দেখায় ব্যস্ত এখন, কোনো কথাও বলবে না।
গাল
এই নাও, এই দেখো কি বাবা শোনা কেমন গরম লাগছে আজকে। তুমি কি দেখছো? কার্টুন? কি কার্টুন এটা?
খাবার যারা খায় সেই আবার আমার চাউমিন কত কিছু খাই, ওইগুলো আমার দেখে লোভ পেয়ে যায়, মানে আমি ওইগুলো কিনে খাই।
তো তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে অনেক দেরি হয়ে গেছে জানো।
ইচ্ছা করছে
কটা বাজে জানো এখন?
কটা
3টে বাজে, 3টে।
এই দেখো দুপুরে খাওয়া দাওয়া করে বরমশাই চলে এসেছে আবার পালিশের কাজে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে কাজ করতে।
এদিকে দেখো আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টি হবে। এখন বাজে হচ্ছে বিকাল 5টা।
কেমন লাগছে তোরা দেখি।
আর এই দেখো প্রিয়াঙ্কা সোনা কি করছে।
জিভ বের করছিস কেন?
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো বন্ধুরা।
পাগল বাবা।
টাটা।